অপরাজিতা উনি একজন বড় ইউজার হয়ে কি করে এত বড় ভুল কাজটা করলো? আমরা না ছোট ইউজার, আমরা ভুল করতেই পারি, আমরা অনেক কিছু জানি না, এসব ভিডিও সম্বন্ধে অনেক কিছু জানি না, আমরা ভুল করতেই পারি। কিন্তু অপরাজিতা তো একজন অনেক বড় একজন, উনি কী করে এত বড় ভুলটা করলো? তোমরা দেখো ভিডিওটা, তারপর বলছি।
सुनो गौर से दुनिया वालों, बुरी नजर ना हम पे डालो, चाहे जितना जोर लगा लो, सबसे आगे होंगे हिंदुस्तानी। हमने कहा है तुम भी कहो।
দেখলেন সব ভিডিওটা? উনি একজন আর্মির ড্রেস পরা, দেশের সেই ড্রেস পরে রাস্তার মধ্যে পেছন দলিয়ে সামনে দলিয়ে নাচ করছে। আবার সে বলে নাকি তার বাবা নাকি একজন আর্মি ছিলেন। যার বাবা একজন আর্মি ছিলেন, তার বাড়ির মেয়ে নিয়মকানুন জানে না? তার তো আগে জানা উচিত যে ওই ড্রেসটা সবার পরার অধিকার থাকে না। কি করে ওই ড্রেসটা পরে রাস্তার মধ্যে কোমর দুলিয়ে সামনে দুলিয়ে নাচলো? আমি অপরাজিতার প্রায় ভিডিও দেখি, নাচের তো নই জানে না। আমি বলছি না যে আমি নাচ খুব জানি, কিন্তু নাচের নই জানে না, খালি পেছনটা দুলিয়ে সামনে দুলিয়ে রাস্তায় নেচে নেচে মিলিয়ন মিলিয়ন ভিউজ পেয়ে গেছে, অনেক উঁচুতে উঠে গেছে। নিজেদের কি মনে করে সব এক একজন। যাই হোক, যে যেরকমভাবেই নাচুক, এখন মেয়েদের তো মানে কি বলবো, আমরা ওদের জন্য আমরা বদনাম হয়ে যাই, এইসব মেয়েদের জন্য আমরা বদনাম হয়ে যাই। আমাদের এদের জন্যে আমাদের বাড়িতে আমাদের বাড়ির লোকেরা কথা শোনায়, এইটা বলে তোমরাও দুদিন পর রাস্তায় নেমে যাবে, এরকম ধরনের কথা শুনতে হয় এইসব মহিলাদের জন্যে। যাই হোক, যে যেরকম পারে রাস্তায় উলঙ্গ নাচ নাচুক, আমার দেখার দরকার নেই। কিন্তু কি করে আর্মি ড্রেসটা পরে, কত সম্মানীয় জিনিস ওইটা, যারা পরে তারা আমাদের দেশের জন্যে কত কষ্ট করে, আমাদের দেশের জন্যে তারা বাড়ি ঘর ছেড়ে সংসার ধর্ম বউ ছোট ছোট কত বাচ্চা তাদের রেখে তারা চলে যায় আমাদের দেশকে রক্ষা করার জন্যে।
অনেকে মায়ের কোলে ফিরে আসে, অনেকে ফিরে আসতে পারে না। আর তাদের ড্রেস পরে কি করে নাচতে পারলো রাস্তার মধ্যে, তার একটুকু বাঁধলো না। যার বাবা একজন আর্মি, সে কি করেছে, তো তার বাবাকেও অসম্মান করলো। আমি তো প্রথমত বলবো তার বাবাকে আগে অসম্মান করলো। আমি ঠিক জানি না সত্যি কি তার বাবা একজন আর্মি ছিল কিনা জানি না, ও নিজের মুখে বলা, যদি বলেই থাকে সে তাহলে বাবাকে আগে অসম্মান করলো। ওর তো জানা উচিত যে ওই ড্রেসটা সবার পরার অধিকার নেই, আর পরে ওরকম রাস্তার মধ্যে কোমর দুলিয়ে সামনে দুলিয়ে নাচার কোনো অধিকার নেই। আমি বলবো না যে ওর ভিডিওতে সবাই এ করুক, ভিডিওটা ওর ভিডিওগুলো ওর আইডি বন্ধ হয়ে যাক, আমি কোনো দিন চাইবো না। অনেক কষ্ট করে একটা আইডিকে দাঁড় করাতে হয়, আমি কোনো দিন চাইবো না, কোনো দিন তার খারাপ চাইবো না। কিন্তু এটা তো বোঝা উচিত। আমরা যদি কোনো গানের ভিডিও করি বা একটু করে ভুলভাল কিছু ভিডিও করে ফেলি, ভুলভাল বলে তাহলে আমরা উলঙ্গ নাচের ভিডিও করি না, কোনোরকম ভুলভাল করে ফেলি, সেই সব ভিডিও আমাদের আইডি থেকে বাদ হয়ে যায়, কপিরাইট দিয়ে দেয়। আর এইসব মানুষদের এত বড় ভুল করে, তাদের ভিডিওগুলো কিচ্ছু হয় না যতক্ষণ না মানুষ তাদের ভুলগুলো ধরে। যাই হোক, আমার খুব খারাপ লেগেছে, আমার সত্যি দেখে খুব খারাপ লেগেছে, তাই আমি দু চারটে কথা বললাম। এই ভুল যেন কেউ না করে, কেউ করবে না। ওনাদের স্যালুট করা উচিত। আমাদের দেশের জন্যে তারা কত কষ্ট করে, কত প্রাণ হারায়। আমরা নিশ্চিন্ত থাকি, আমরা কত আনন্দ করি, আমরা কত ফুর্তি করি, তাদের উপর ভরসা করি যে তারা আমাদের দেশকে রক্ষা করছে। আমরা তাদের কথা ভাবি না, আমরা আনন্দ ফুর্তি করে বেড়াই। কে কটা মানুষ তাদের কথা আমরা চিন্তা করি? কেউ করি না। আমি নিজে করি? আমি করি না। আমরা তো আনন্দ ফুর্তি সবসময় করে বেড়াচ্ছি, তাদের কথা একবারও চিন্তা করি? তারা কত নিজেদের দেশকে রক্ষা করার জন্যে কত দূর চলে যাচ্ছে, মা বাবা সবাইকে ছেড়ে, সন্তান ছেড়ে, সবাইকে ছেড়ে আমাদের দেশকে রক্ষা করার জন্য চলে যাচ্ছে। ফিরবে কিনা তারাও জানে না। তাহলে কেউ অসম্মান করো না তাদের দেশটাকে, তাদের দেশটাকে সবাই সম্মান করো, স্যালুট দিও, জানিও তাদের।